নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো, তার সাথে এটাই বলবো জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটুকু মিলবে সেটুকু নাও, জোর করে কিছু ফিট করো না। প্লিজ পজিটিভ থাকো। তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা ও ভালোবাসা। চলো দেখে নেবো আজকে সন্ধেবেলা তার মনে তোমায় নিয়ে কেমন অনুভূতি কাজ করছে। আজ সন্ধেবেলা তোমার জন্য তার মনে কেমন অনুভূতি কাজ করছে, সাতটা কার্ড নেবো আর দেখে নেবো কেমন অনুভূতি কাজ করছে সন্ধেবেলা তার মনে। সন্ধেবেলায় তার মনে কেমন অনুভূতি কাজ করছে তোমায় নিয়ে। প্লিজ পজিটিভ থাকো, সাতটা কার্ড নেবো, বলে দেবো। তোমাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা। এখানে তোমার পার্টনার কেন ডিটাচমেন্ট ফিল করছে? তো চলো আজকে চকলেট ডে, কিছু ভালো আসার আমি আশা করছিলাম, কিন্তু ফার্স্টে দেখছি কার্ড হচ্ছে ডিটাচমেন্ট। তো হয়তো কারোর মধ্যে কারোর কারোর ঝগড়া আছে বা কিছু আছে, সে কোথাও একটু নিজেকে নেগলেক্টেড ফিল করছে, ঠিক আছে, এটা তোমার এনার্জিও হতে পারে। তো সেখানে বলবো যে এই কার্ডটা নিয়ে আর বেশি আলোচনা করব না। তো যেহেতু আজকে একটা বিশেষ দিন, তো আমি চাই তোমাদের মধ্যে ডিট্যাচমেন্ট না অ্যাটাচমেন্ট হোক, ঠিক আছে? তো আমি চাওয়াটা ব্যাপার না, অ্যাকচুয়ালি তোমরাও চাও। আমার বলার কথা এই জন্য যে নেগেটিভ নয়, ঠিক আছে, হয়তো একটু আধটু তোমাদের সমস্যা আছে, সেগুলোকে একটু আধটুর মধ্যেই রাখো, সেটাকে বড় করে ফেলো না। যেমন অসুখ পড়ে থাকতে থাকতে অনেক বড় হয়ে যায়, তখন মানুষ আর সামলাতে পারে না। এবং যদি কোনো সম্পর্ক সত্যি চাও ঠিক হোক, সেটাকে তার মধ্যে নেগেটিভিটিটাকে বাড়তে দিও না। এবার ঠিক কার্ড এসছে। তার তোমার পার্টনার তোমার জন্য যে অনুভূতিটা ফিল করে, তার কোথাও মনে হয় যে তোমার জায়গা অন্য কারোকে দেওয়া সম্ভব না, ঠিক আছে? তুমি তোমার জায়গাতেই একদম ঠিক আছো এবং সেই জায়গা শুধুমাত্রই তোমার, যে জায়গা অন্য কারোকে দেওয়া কখনোই সম্ভব নয় বা তোমার জায়গা অন্য কেউ এসে ফুলফিল করতে পারবে না, এবং এটাই হওয়া উচিত। তোমার জায়গা যদি যে কেউ ফুলফিল করে দিতে পারে, তাহলে তোমার জায়গাটাই নিয়ে এটাই ভাবতে হবে। তোমার জায়গা যখন কেউ পূর্ণ করতে পারবে না, তবে সেটা তোমার জায়গা।
কেউ ব্রোকেন ফিল করছো কেন? সিচুয়েশনটা তোমাদের হয়তো এই মুহূর্তে খারাপ যাচ্ছে, ঠিক আছে, ওই জন্য তোমরা মনে মনে একরকম ভাবছো, হয়তো পরিস্থিতি দেখে আবার কিছুটা মন খারাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখানে আমি নেগেটিভিটি বলছি না, এখানে কোনো নেগেটিভিটি কিন্তু নেই। এই ব্যক্তি জানে যে তোমার জায়গাটা তোমারই, সেটা আর কারোকে দিয়ে সম্ভব না পূর্ণ করা, কিন্তু তোমরা যেরকম ভাবে চাইছো সম্পর্কটাকে নিয়ে এগোতে, সেইটা হচ্ছে না বলে কেউ একটু ব্রোকেন ফিল করছে। তুমি হতে পারো, সেও হতে পারো। মোট কথা সিচুয়েশনটা তোমাদের ঠিক যাচ্ছে না। সময় খারাপ গেলে না অনেক কিছু ভালো খারাপের দিকে চলে যায়, তার জন্য সঙ্গে সঙ্গে যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটু বাউন্ডারি দাও, একটু নেগেটিভিটি গুলোকে রিলিজ করো। চাইছো রিউনিয়ন, দেখছো কেমন মিক্সড কার্ড আসছে, একটা ভালো একটা খারাপ, একটা ভালো একটা খারাপ, এরকম খারাপ না মানে একটা খুব পজিটিভ আবার একটা একটুখানি লো ভাইব্রেশনের কার্ড। এখানে চাইছো রিউনিয়ন, তোমরা চাইছো আবার come back to each other, চাইছো এটা, কেননা এখানে কেউ চাইছো যে কন্টিনিউ তোমাদের সঙ্গে সম্পর্কটা, সরি কানেকশনটাকে কন্টিনিউ করতে এবং তোমাদের এখানে একে অপরের জীবনে ফিরতে চাইছো, সেটাও খুব লাভিটাভি এনার্জি নিয়ে। কিন্তু এই যে তার সেটা হচ্ছে না বলে সিচুয়েশনটা গন্ডগোল বলে তোমরা একটুখানি লো ভাইব্রেশন ফিল করছো, সেটা খুব স্বাভাবিক, কেননা যে যাকে ভালোবাসে তার থেকে দূরে কেউ থাকতে চায় না। এটা আবার কি হচ্ছে? কারোর হয়তো অনেক কিছু বলার আছে, সে ভাবছে সব কার্ড দিয়েই বলে দেবো, মুখে আর বলবো না, সেটা তো হবে না। কার্ডটা দিয়ে আমি একটু একটু বলতে পারি, তোমাদেরও তো মুখে একে অপরকে বলতে হবে না। এখানে তোমরা চেষ্টা করছো সম্পর্কটাকে বাঁচিয়ে রাখার, চেষ্টা করতে গিয়ে তোমরা অনেক এফোর্টও দিচ্ছ, ক্লান্ত হচ্ছ, কিন্তু যেটা করছো সেটা মন থেকে দিচ্ছ, সেখানে তোমরা কিন্তু কোনো কম্প্রোমাইজ করছো না, ঠিক আছে। তোমরা কোনো কেয়ারও করছো না যে তোমাদের কোনো কেউ কিছু বলছে কিনা, কি হচ্ছে, তোমরা তোমাদের কাজটা করে যাচ্ছ। কেউ ডিস্টার্ব আছে খুব। এখানে কেউ কারোর থেকে একটুখানি, এখানে একটা মান অভিমানের ব্যাপার আছে, ঠিক আছে। তোমাদের কেউ চাইছে তুমি তাকে বুঝতে পারছো না কেন, তুমি তাকে বুঝে নাও, এরকম ব্যাপার আছে। কারণ এখানে I wish you understood how I feel, তো অতি অবশ্যই কেউ চাইছে তুমি বুঝে নাও সে কেমন ফিল করছে।
একটা মানুষকে তুমি যদি খুব ভালো করে চেনো, যার সঙ্গে তুমি অনেক বছর সম্পর্কতে আছো, মানুষটা ভালো মন্দ, মানুষটার ব্যক্তিত্ব তুমি যদি সবটা জানো, তাহলে অনেক সময় আঁচ করে নেওয়া যায় যে এই মানুষটা এরকম আচরণ করছে, এর পেছনে এই কারণটা আছে। কিন্তু সেটা কতটা তোমাদের ডিপ কানেকশন তার উপর নির্ভর করছে। যে বই তুমি পুরো পড়েছো সেই বই তুমি উত্তর দিতে পারবে ভালো করে পড়লে, যেখান থেকেই ধরুক না কেন। কিন্তু যদি বইটাই না পড়ো তাহলে কিভাবে উত্তর দিবে কোন পাতায় কি আছে? তো ঠিক এখানে এরকম সিচুয়েশন তোমাদের হতে পারে। কেউ তুমি খুব ভালো করে তাকে জানতে পেরেছো, তার জন্য সে আশা করছে যে তুমি তো সবই জানো তার, তো অতি অবশ্যই সে আশা করছে তুমি বুঝে নাও। তো সেক্ষেত্রে তোমরা এবার দেখো তোমরা কি পজিশনে আছো, তোমাদের সম্পর্কটা কেমন ছিল, তুমি তাকে কতটা চিনেছো জেনেছো, সত্যি কি তোমার পক্ষে বোঝা সম্ভব কিনা, এইগুলো কিন্তু চলে আসছে, এগুলো তোমরাই বুঝতে পারবে। কিন্তু এখানে কেউ তো তোমার থেকে আশা করে বসে আছে, বুঝতেই পারছো, এদিকে তাকিয়ে বসে আছে, তুমি বুঝে নেবে, তুমি কেন বুঝতে পারছো না, তুমি তো সবই জানো, এরকম ব্যাপারটা আর কি। যেমন বাচ্চারা করে না, মা সব বুঝে নেবে, এরকম ব্যাপার। এখানে তোমরা আবার ডে ড্রিমিংও করছো, ঠিক আছে? কেন I am always longing for you, তো অতি অবশ্যই কেউ কারোর সঙ্গে ভীষণভাবে কানেক্টেড থাকো, সারাদিন 24x7 চলছে তার মাথায়। এই দেখো সন্ধেবেলা এনার্জি বাজে তো বলতে পারবো না, মিক্সড এনার্জি, ঠিক আছে? ওই একটা সিঁড়ি উঠছে একটা সিঁড়ি নামছে, এরকম ব্যাপারটা আর কি। এখানে দেখো ফার্স্টে কি ফিল করছে, ডিটাচমেন্ট। তিনটে তিনটে করে ভাগ করে তাহলে সুবিধা হবে। ডিটাচমেন্ট ফিল করছে তোমার সঙ্গে, সে যেন কোথাও তার মনে হচ্ছে সে আলাদা আলাদা আছে, কানেক্টেড ফিল করতে পারছে না, বা কোথাও তার মনে হচ্ছে নেগলেক্টেড, সেখান থেকে সে ব্রোকেন ফিল করছে। সিচুয়েশনটা এত খারাপ, তোমরা এক হতে পারছো না, কিছুভাবেই তোমাদের সঙ্গে কানেক্টেড হচ্ছ না, তো খুব স্ট্রেস ফিল করছে এবং সিচুয়েশনটার জন্য সে খুব লো ভাইব্রেশন ফিল করছে। তারপরে এক মিনিট দাঁড়াও, সে চাইছে এবার কি তুমি বুঝে নাও, সে কেন দুঃখ পাচ্ছে, সে কেন এরকম আচরণ করছে, সে কি বোঝাতে চাইছে, সবই তুমি বুঝে নাও, ঠিক আছে? এখানে কেউ তো আছে সবটাই ভাবছে তুমি বুঝে নাও, না তুমি ভাবছো নয়তো সে ভাবছে, মানে একটু ছেলে মানুষ, একটু চাইল্ডিশ ব্যাপার আছে কারো, ঠিক আছে? এখানে কারো একটু এনার্জিটা একটু চাইল্ডিশ আছে। বাচ্চারা দেখবে কিছু সময় ছুঁড়ছে কিছু বা ফেলছে বা হাত পা ছড়িয়ে কাঁদছে, সবটাই মা বুঝে নেবে। অনেক সময় মাকেও জিজ্ঞেস করতে হয় যে কি হয়েছে, ঠিক আছে? তো এখানে এরম ব্যাপারটা, কারণ একটু চাইল্ডিশ নেচার আছে যে সবই তুমি বুঝে নাও।
এবার চলছে কি দেখো, চেষ্টা। মধ্যখানে আমি এই কার্ডটাকে রাখছি, চেষ্টা। তুমিও চেষ্টা করছো, সেও করছে, দুজনে জলে হাতটা ভিজে যাচ্ছে বলে দুজনেরই কিন্তু এমনকি হাতের যে স্কিনটা ভীষণ ভাবে এফেক্ট হয়েছে, কিন্তু সেটাকে তোমরা কেয়ার করছো না, তোমরা ইনভেস্ট করে যাচ্ছ, ইনভেস্ট করছো তোমরা এখানে ইনভেস্টের কিছু মানে ইনভেস্ট করা বন্ধ করছো না। সেখান থেকে কি চলছে, ডে ড্রিমিং করছো যে সবকিছু ঠিক হয়ে যাবে, এইসব কানেক্টেড ফিল করছো, 24/7 তার মাথায় ঘুরছো। তারপরে কি করছো, সে তোমরা এটাও জানো যে তোমরা একে অপরকে কমপ্লিট করতে পারবে, তোমার জায়গা অন্য কারোর পক্ষে নেওয়া সম্ভব নয়, বা তুমি তোমার জায়গা অন্য কেউ কমপ্লিট করতে পারবে না। তার জন্য চাইছো কি রিইউনিয়ন, তার মানে রিইউনিয়ন চাইছো, তোমার জায়গা কেউ কমপ্লিট করতে পারবে না, সারাদিন তার কথাই ভাবছো, মিস করছো, সব ইনভেস্ট করছো, তারপরে চেষ্টা করছো যে তুমি কেন বুঝতে পারছো না, তোমার তো বুঝে নেওয়ার কথা, তারপর ব্রোকেন ফিল করছো যে কেন সব ঠিক হচ্ছে না, স্ট্রেস ফিল করছো, তারপরে কোথাও মনে হচ্ছে নেগলেক্টেড। তার মানে কিরম বুঝতে পারছো, পুরো ছেলে মানুষের এনার্জি। এখানে আমি জানি না কার খুব চাইল্ডিশ এনার্জিটা খুব বাচ্চাদের মতন, একটু এনার্জিটা এরকম আছে। তো অ্যাকচুয়ালি মানুষগুলো খুব হয়তো সেন্সিটিভ হয়, একটু বাচ্চা বাচ্চা মনোপ্রবৃত্তি হয়, একটু অল্পতে খুশি হয়, অল্পতে দুঃখ পায়, একটু মান অভিমান হলে ঠোঁট ফোলায় আর কি, এরকম ধরনের এনার্জি। তো তোমরা বেশি ভালো বুঝতে পারবে যে কার পার্টনার এরকম এনার্জি আছে যে অল্পতেই ঠোঁট ফোলায়। তো অতি অবশ্যই তারা সেভাবে পার্টনারকে ট্রিট করবে। নরম মনে মানুষদের একটু নরম সরম করে ট্রিট করা উচিত, সেটা অন্তত একটা কেয়ারের পর্যায়ে নিয়ে গেলে না অনেক সম্পর্ক অনেক সময় অনেক কিছু ঠিক হয়ে যায়। তো সেটা তোমরা বেশি ভালো বুঝতে পারবে। তবে এনার্জি খারাপ নয়। তো তার সাথে এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, হিলিং করো, আর একে অপরকে সাহায্য করো, এগোতে সাপোর্ট করো, দেখবে অনেকটা সমস্যার সমাধান হবে। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।